শীতকালে এই প্রথম পিঠে বানালাম, এটা হচ্ছে দুধকুলি। তো দুধকুলি খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো দুধকুলির পুর বানানোর জন্য আমি প্রথমে নারকেলের সন্দেশটা বানিয়ে নেব। তো আমি এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর তার মধ্যে গুড় দিয়ে হালকা নাড়াচাড়া করে এক কাপ মতো দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে গুড়টা যেই গলে আসবে তখন আমি দুই তিন হাতা মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। তো দিয়ে আমি কুলি পিঠের সন্দেশটা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করবে, নইলে কিন্তু তলাটা লেগে যাবে। এইবার আমি আজকে বানাবো হচ্ছে আলুর কুলি। তার জন্য আমি আলুগুলি সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ম্যাশ করে নেব। আলু সিদ্ধর সময় যে জলটা থাকবে ওটা তোমরা ফেলতেও পারো নাও ফেলতে পারো, কেননা এর মধ্যে তো আবার জল অ্যাড করতে হবে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে আমি যতটুকু মানে পিঠে বানাবো সেরকম জল দিয়ে আমি ঘনত্বটা করে নিলাম। এবার এটা আমি গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে যেই ফুটতে শুরু করবে গোলাটা, তখন আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আমি একটা আটা বানিয়ে নেব। তো দেখো এই যে আমি বানিয়ে নিয়েছি। এটা অবশ্যই লো ফ্লেমে করবে আর কিছু সময় ঢেকে রাখবে, তাহলে এই যে আটাটা সেটা ভালো হবে। তো তারপরে আমি এটা নামিয়ে নিয়ে গরম অবস্থাতে একদম করতে যাবে না, করতে গেলে কিন্তু হাতে ছাঁকা খেতে পারো। তো একটু ঠান্ডা করে নেবে, নিয়ে ভালো করে চালের গুঁড়ো শুকনো চালের গুঁড়ো দিয়ে মেখে নেবে। তো আমি প্রথমে ছাঁচে করতে গেছিলাম কিন্তু হয়নি আমার ঠিক মতো। তারপরে আমি হাতে এইভাবে সাইডগুলো মুড়িয়ে নিয়েছি, পুর ভরে আমি পিঠেগুলো মুড়িয়ে নিয়েছি। আর পিঠেগুলো কিন্তু অবশ্যই তোমরা লো ফ্লেমে ভাজবে, নইলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা ভালো ভাজা হবে না। আর যেগুলো যেহেতু এগুলো আমি রসে দেব তার জন্য এগুলো কিন্তু অবশ্যই লো ফ্লেমে ভালো করে ভেজে নেবে। তো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই আলুর কুলি আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে আর এগুলো খেতেও খুব টেস্টি। দেখো পিঠেগুলো খুব সুন্দর হয়েছে। এবার আমি এই পাশে পাঁচশো দুধ, তার মধ্যে দুটো এলাচ আর গুড় দিয়ে ভালো করে জাল করে নিয়েছি দুধটা। নিয়ে আমি ভাজা পিঠেগুলোর মধ্যে দিয়ে দিলাম। ওই যে ফুল ফুল পিঠাগুলো দেখছো, ওগুলো যে আটাটুকু বেঁচেছিলো সেই আটা দিয়ে আমি এই ফুলগুলো বানিয়ে নিয়েছি। তো এগুলোও কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই এই পিঠেটি একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক লাইক করে দিও।